আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আর যে আজিজ আছি আপনাদের সাথে Bangladesh Radio র আজকের আয়োজনে আমরা কথা বলবো এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে যিনি একজন সফল অভিনেত্রী, গায়িকা, সমাজসেবক এবং আন্তর্জাতিক উন্নয়ন কর্মী। তিনি আর কেউ নন, রাফিয়াত রশিদ মিথিলা। আসলে মিথিলা এমন একজন মানুষ যাকে নিয়ে বিতর্ক থেমে নেই। মিথিলা এবং বিতর্ক দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। এই যে কয়েকদিন আগে পত্রপত্রিকায় খবর হয়েছে মিথিলার দ্বিতীয় সংসারও নাকি ভাঙতে চলেছে, সৃজিতের সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না, এমনটা খবর হয়েছে। মিথিলার জন্ম পঁচিশে মে উনিশশো চুরাশি সালে ঢাকায়। পাঁচ ফিট উচ্চতার দেখতে খুবই কিউট মিথিলা চার ভাই বোনের মধ্যে সবার বড়। পড়াশোনায় ছিলেন বরাবরই মেধাবী। মিথিলার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সত্যিই চমৎকার। তিনি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তারপরের গন্তব্য ছিল ব্রাক বিশ্ববিদ্যালয়, যেখানে তিনি প্রারম্ভিক শৈশব বিকাশ নিয়ে মাস্টার্স করেন এবং জেনেভা বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট করছেন। মিডিয়া জগতে মিথিলার যাত্রা শুরু দু হাজার দুই সালে। ফ্যাশন হাউস নীলাঞ্জনা পল্লীর সাথে মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেন মিথিলা। এরপর দু হাজার ছয় সালে টেলিভিশন নাটক শুনছেন একজন রেডিও জকির গল্প দিয়ে অভিনয়ে অভিষেক। তারপর একের পর এক জনপ্রিয় টিভি নাটক ও বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। দু হাজার বিশ সালে হইচই প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ একাত্তরের মাধ্যমে ওয়েব প্ল্যাটফর্মে এবং দু হাজার বাইশ সালে অমানুষ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়। তার অভিনয় শুধুমাত্র বাংলাদেশেই নয়, পশ্চিমবঙ্গেও তাকে জনপ্রিয় করে তুলেছে। তবে মিথিলাকে শুধুমাত্র একজন অভিনেত্রী হিসেবে দেখলে ভুল করা হবে। অভিনয়ের পাশাপাশি মিথিলা একজন সফল উন্নয়নকর্মী। তিনি ব্রাক ইন্টারন্যাশনালের প্রারম্ভিক শৈশব উন্নয়ন বিভাগের প্রভাষক হিসেবে ছিলেন। আফ্রিকার বিভিন্ন দেশে তিনি প্রারম্ভিক শৈশব বিকাশ নিয়ে কাজ করেছেন। ব্যক্তিগত জীবনে দু হাজার ছয় সালে মিথিলার বিয়ে হয় জনপ্রিয় গায়ক তাহসান খানের সাথে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে যার নাম আইরা। তবে দু হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের আগ পর্যন্ত তাহসান মিথিলা জুটিকে মানুষজন একটা আইডল হিসেবে দেখত। এমনিতে সিনেমায় কাজ করা মানুষগুলোর জীবন অনেকটা সিনেমার মতোই বৈচিত্র্যময়। কখন যে সম্পর্ক হবে আর কখন যে ভাঙবে কিছুই আগাম বলা যায় না। তবে তাহসান মিথিলার ক্ষেত্রে মানুষ ধরেই নিয়েছিল তাদের সম্পর্কটা অটুট থাকবে, কিন্তু তেমনটা হয়নি। এরপর দু হাজার উনিশ সালে মিথিলা ভারতীয় চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন। তবে সম্প্রতি মিথিলা ও সৃজিতের দাম্পত্য জীবনে কিছু দূরত্বের খবর শোনা যাচ্ছে, যা মিডিয়ায় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা যাই বলি না কেন, মিথিলা তার কাজ ও ব্যক্তিগত জীবনকে আলাদা রেখে সফলভাবে এগিয়ে চলেছেন। দু হাজার চব্বিশ সালে মিথিলা ও অভাগী চলচ্চিত্রে অভিনয়ের জন্য দাদাসাহেব ফালকে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পান। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ।